কাঁথি সমবায় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংকের নির্বাচনে রামনগরে পুলিশের বিরুদ্ধে আক্রান্ত হওয়ার অভিযোগ তুলেছেন প্রাক্তন কারামন্ত্রী তথা তৃণমূল নেতা অখিল গিরি। অন্যদিকে সমবায় নির্বাচনে তারই ছেলে সুপ্রকাশ গিরির বিরুদ্ধে কাঁথিতে পুলিশের সামনে বিজেপির মণ্ডল সভাপতিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। পূর্ব মেদিনীপুরের কাঁথি সমবায় কৃষি এবং গ্রামোন্নয়ন ব্যাংকের নির্বাচন ঘিরে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভোট শুরু হতেই দুপক্ষের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছে। অভিযোগ, সমবায় ব্যাংকের ভোটে কেন্দ্রে ভুয়ো ভোটার ঢুকতে মদত দিচ্ছে পুলিশ, তাতে বাধা দেওয়াতেই আক্রান্ত বলে দাবি অখিলের। পুলিশের সামনেই বিজেপির মণ্ডল সভাপতিকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল নেতা সুপ্রকাশ গিরির বিরুদ্ধে। ৭৮টি আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ১৩টি আসনে জয়ী হয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বাকি ৬৫টি আসনের সবকটিতেই তৃণমূল এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা দাঁড়িয়েছেন। সমবায় ভোটে কেন্দ্রীয় বাহিনী চেয়ে হাইকোর্টে মামলা হয়েছিল। বাহিনী দিয়ে ভোট করানোর আবেদন খারিজ করে দেয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
মারধরের কোনো অভিযোগ নেই, তারা নিজেরা ভোট, জনগণ তাদের ভোট দিচ্ছে না বা তাদেরকে পছন্দ করছে না, নিজেরা গন্ডগোল করে বলছে মারধর হচ্ছে। পিসফুলি ভোট করাচ্ছি, প্রশাসন আছে, প্রশাসন টহল দিচ্ছে একদম।
থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছিল। আমাদের ক্যাম্পের সামনে এসে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দোলাই আমাদের ভোটারকে বাধা দেয়। আমরা প্রতিবাদ করতে আমাকে ঠেলে দেয়, অশ্রাব্য ভাষায় আমাকে গালিগালাজ করে। তখন স্বাভাবিক আমাদের যারা সমর্থক আছে তারা জনরোষে পাল্টা তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে।